হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমরা অথেন্টিকভাবে রিবাই স্টেক ম্যারিনেশন করতেছি আপনাদের জন্য। দেখেন কিভাবে আমরা ম্যারিনেশন করি। স্টেকগুলি ভালো করে আমরা ড্রাই করে নিচ্ছি। সল্ট, ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপারটা ক্রাশ করে নিচ্ছি। অলিভ অয়েল, ভালোভাবে আমরা ম্যাসেজ করে নিচ্ছি। দুপাশে অলিভ অয়েল, সল্ট, পেপার দিয়ে দিচ্ছি আমরা। এখন এটা আমরা চারকোলে ছাড়বো। দেখতে পারতেছেন চারকোলে ছেড়ে দিছি। স্টেকটা আমরা মিডিয়াম ওয়েল করব। সম্পূর্ণ স্টেকটা আমরা চারকোলে প্রসেসিং করতেছি। মোটামুটি আমাদের স্টেক ডান। এখন আমরা এটার সাথে side dish vegetable, half vegetable ওভেনে বেক করব অলিভ অয়েল দিয়ে। ভেজিটেবল কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন আমরা সাইড ডিশগুলি লাগাচ্ছি স্টেকের। স্টেক অলমোস্ট ডান, প্লেটিং করতেছি আমরা। দেখতেই পারতেছেন আমাদের স্টেকগুলি ফাইনালি আমাদের প্লেটিংও কমপ্লিট হয়ে গেল। Thank you, সবাই সাথে থাকবেন, ধন্যবাদ।